Hello and welcome to my channel. তো আজকে আমরা সিক্স অগস্ট দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ দশটি কারেন্ট অ্যাফেয়ার নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি চলে যাচ্ছি বেশি কথা না বাড়িয়ে। নাম্বার ওয়ান, হিরোশিমা দিবস পালন করা হয় ছয়ই আগস্ট। নেক্সট নাম্বার টু, সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন Sheikh Hasina. Next number three, new দিল্লিতে ফার্স্ট বিআইএম এসটিইসি বিজনেস সামিটের আয়োজন করেছে ভারত। Next number four, Director General of the Border Security Force অর্থাৎ বিএসএফ হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন দলজিৎ সিং চৌধুরী। নেক্সট নাম্বার ফাইভ, সম্প্রতি চুরাশি বছর বয়সে মারা গেলেন নৃত্যশিল্পী Yamini Krishnamurthy. Next number six, fifth ATIGA Joint Committee meeting অনুষ্ঠিত হয়েছে ইন্দোনেশিয়ার জাকার্তায়। নেক্সট নাম্বার সেভেন, মেঘালয়ের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন C H Vijay Shankar. Next number eight, UNESCO heritage মর্যাদা পাওয়া ফু প্রভাত থাইল্যান্ডে অবস্থিত। Next number nine, Breaking Rocks and Barriers Memories of a Geologist and Mountaineer শিরোনামে বই লিখলেন সুদীপ্তা সেনগুপ্ত। নেক্সট নাম্বার টেন এবং আজকের লাস্ট, দু হাজার চৌত্রিশ সালের শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে আমেরিকার সল্ট লেক সিটিতে। তো এই ছিল দু হাজার চব্বিশ সিক্স অগস্টের কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।